আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা একটু বাজেটের মধ্যে RGB lighting gaming headphone খুঁজছেন, আজকে তাদের জন্য দুটো অপশন নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে AULA S606 মডেলের RGB lighting gaming headset এবং একটা হোয়াইট একটা ব্ল্যাক দুটো ভ্যারিয়েন্টে আপনারা যেরকমটা পছন্দ করেন সে কালারটা পছন্দ করে নিতে পারেন। এবং দেখতেই পাচ্ছেন RGB লাইটিংটা কিন্তু খুবই জোস লাগছে এবং এখানে একটা নব রয়েছে যেটা হচ্ছে ভলিউমটা, এটা দিয়ে আপনি এটার সাউন্ডটা কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লেদার রয়েছে যেটা কিন্তু আপনার কানটাকে খুব বেশি গরম করবে না। পাশাপাশি এখানে হেড বেল্ট রয়েছে যেটা কিন্তু অ্যাডজাস্টেবল, দেখতেই পাচ্ছেন খুবই সফট আর এটা খুবই প্রিমিয়াম প্লাস্টিকের তৈরি করা, যার কারণে খুবই জোস লাগছে এবং RGB লাইটিংটাও খুবই সুন্দর। আর এটার প্রাইসটাও কিন্তু খুবই কম, মানে ৮৫০ টাকায় করে পাবেন এই দুটো হেডফোন, এক বছরের করে ওয়ারেন্টি সহ থাকবে। দুটো দারুণ প্রোডাক্ট এবং এখান থেকে চাইলে কিন্তু আপনি যে কোনো একটি পছন্দ করে নিতে পারেন কালারগুলোর থেকে। আর আপনি এটা চাইলে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন অথবা চাইলে কিন্তু স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করতে পারেন।